ওই মা আমাকে আপনাকে ধরে বুকের সঙ্গে চাপ দিয়ে দিয়ে বলে, ও আমার কলিজার টুকরা মানিক রে, তোকে নিয়ে কত কষ্ট করেছি আমি দশ মাসে দশ দিন। জনম দুঃখিনী মা, ওই মা ঠোঁটের মধ্যে চুম্বন করে, কপালের মধ্যে চুম্বন করে, সোনা মালিক রে আয়, আমার কলিজার মধ্যে আয় রে আয় আমার মালিক। ওই জনম দুঃখিনী মা এত কষ্ট করার পরে বন্ধুরা, আমার মা তোমার মা দশ মাসের ব্যথা কলিজায় লাথি মারার পরে জনম দুঃখিনী মা ভুলে যায়। ওই মা বাবার মনে কষ্ট দিও না। মা এমন একটা মা, অবিল ওয়ালিদাইনি আহসান, মা বাবাকে যারা ভালোবাসবে তারা দুনিয়ার থেকে জান্নাত নিয়ে হাসিল করে দুনিয়ার থেকে বিদায় নিবে, আখেরাতে তারা আটকাবে না। এটা নবীজির হাদিসে এসেছে। এই জন্য মাকে ভালোবাসে মহব্বত করো। মায়ের আর একটা পরিচয় বলে যাই রে যাই, পৃথিবীর সবাই স্বার্থ নিয়ে ভালোবাসা করে, কিন্তু গর্ভধারিণী মা তিনি নিঃস্বার্থে ভালোবাসে কেমনে? যদি কোনো পিতামাতার আগে কোনো সন্তান মরে যায়, বাবা কিন্তু কবরস্থানে সন্তানকে দাফন করতে পারে, মা কিন্তু যেতে পারে না। মা কান্দে, মা বেহুশ হয়ে যায় সন্তানের জন্য, কারণ মা বাবার আগে সন্তান যদি মরে যায়, মা বাবা কিন্তু কষ্টটা বেশি ভোগ করে। এই সন্তানকে আমি কলিজা দিয়ে ভালোবাসলাম, এইবার বাবা কিন্তু কবরস্থানে খাটিয়াটা নিয়ে যাবে, জানাজার নামাজটাও যদি বাবা পড়াইতে পারে বাবা পড়াবে। পড়ানোর পরে শেষ বিদায় দেওয়ার জন্য পিতা খাটিয়াটা ধরে কবরের কাছে নিয়ে যাবে। এইবার হুজুর বলবে, কে কে কবরে নামবে? সর্বপ্রথম বাবা ডেকে কয়, যে সন্তান আমি বড় করলাম, খুরমা খেজুর কিনে দিলাম, চকলেট কিনে দিলাম, যে সন্তানকে আমি ঘাড়ে করি, আমি খেলাধুলা করতাম, আমার কলিজা টুকরা সন্তান রে আমি শেষ বিদায় দিতে চাই, এই হাত দিয়ে আমি আমার সন্তানকে কবরে নামাতে চাই। বাবা নেমে গেল, শেষ বিদায় দিল, অত অনুশোচনা হলো না, কারণ বাবার অত ভালোবাসা নাই রে নাই।
বাবা দাফন করে চলে আসে, মা বেহুশ, মার হুঁশ নাই, ইঞ্জেকশন পুশ করা স্যালাইন দিয়ে ডাক্তার রেখে দিয়েছেন। ওমার বন্ধুরা রে, যদি বাবার জায়গা মাকে বলা হতো জনম দুঃখিনী মা, তোমাকে আজকে কবরস্থানে যে তোমার সন্তানকে নিজেই দাফন করতে হবে, কবরে নামাতে হবে। ওই জনম দুঃখিনী মা সন্তানকে যখন কবরে নামাতে যাবে রে বন্ধু, ওই জনম দুঃখিনী মা সন্তানকে এত ভালোবাসার কারণে, ওই মা গর্ভে ধরার কারণে জনম দুঃখিনী মা সন্তানের সাথে সাথে মা নিজেও ওই কবরের ভিতরে দাফন হয়ে যাবে। আল্লাহু আকবার। মার এত ভালোবাসার এক খবরদার যুবকেরা, বিয়ে করেছ, মাকে কষ্ট দিও না, মিষ্টির প্যাকেটটা ফলের প্যাকেটটা মায়ের কাছে দিবা। কারণ হলো যখন বাবা আসতো আগে মা কিন্তু খাবার খাওয়া কিছু দিলে মা আসলে বেঁধে রেখে সন্তানের মুখে দিত। আমার তোমার বিবাহ করার পরে বলে হয় তোমার মা বাবা থাকবে না, আমি থাকব। না না না, দিনদার মেয়ে দেখে বিবাহ করো, খবরদার আখেরাতকে ভুলে যেও না। ওকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, এটাই তোমার আখেরাত, এটাই তোমার দুনিয়ার জীবনের কাজ। একটা মৌখিক স্বীকার করা, একটা হাতে কলমে কাজে পরীক্ষা দিয়ে, এটা হলো তোমার মৌলিক প্রমাণ করে দেওয়ার কাজ। এই জন্য যুবকদের বলি, বিবাহ করেছো স্ত্রীকে পর্দানিশি করে দাও। আমার মা বোনদেরকে বলে, মারা খবরদার তোমরা শাশুড়িদের কষ্ট দিও না। তুমি আজকে বৌমা হয়েছো, একদিন তুমিও কিন্তু শাশুড়ি হইবা, সেই দিন একই বিচার আল্লাহ তোমার উপরে কিন্তু অবিচার করবে। দিনদার একটা মহিলার পেটে হযরতে বাইজিদ রহমাতুল্লাহর ঘটনা জানেন কিনা? কিছুই বুঝতেছেন না? তাহলে বুঝে জানেন, চুপ করে থাকেন। এই মনে আছে নাকি ওয়াজ? আমার মনে আছে, হাম আপনি কো মনে নেই? কি কি আছে? হ্যাঁ, তাবারক আছে নাকি? ও মা গো মা, আমি তো ভুলেই গেছি। তাবারক আছে, এই জন্যই সব আছে। হ্যাঁ ঠিকই আছে, কালকেও তাবারক ছিল। তাবারক তো সেই স্বাদ, এত স্বাদ কে রে ভাই, আমার কাছে তো ফাইন লাগে, সেই স্বাদ। আমার ভাইয়ের, আমি আর একটা পয়েন্ট বলব। জাহান্নামী যারা চারটা আখেরাতের কথা বলছে, ওকুন্না নুকাযিবু বিয়াউমিদ্দিন, হাত্তা আতানাল ইয়াকিন শব্দের অর্থ বলতে মৃত্যুটা কেমনে হবে? মৃত্যু এসে গেল, ভালো আমল নাই, আকালাকা নাই, দান খয়রাত নাই, ভালোবাসে না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। সূরা মুলক দুই নম্বর আয়াত, রাষ্ট্রীয় সূরা। রাষ্ট্র সূরার নাম হলো সূরা মুলক। তোমাদের হায়াত এবং মৃত্যু দিয়ে পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে। হায়াত মৃত্যুর মাঝখানে আহসানু আমালান, ভালো আমলগুলা, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউযুল কাবীর। সূরা বুরুজের আয়াত। হায়াত মৃত্যু, আমরা পৃথিবীতে যখন আগমন করেছি নাবালক থেকে সাবালক হলাম, তারপরে আমাদের মৃত্যু। আল্লাহ আগে সৃষ্টি করেছেন কি? মৃত্যু আগে সৃষ্টি করছে, হায়াত পরে সৃষ্টি করছে, আগে মৃত্যু। এই জিন্দিগির মাঝের একটি ঘটনা, তোমাকে আমি সত্তর বছর একশো বছর একটা হায়াত দিয়েছিলাম, এই হায়াতের জিন্দিগি কতটুকু আস্থানো আমল করেছো, যে আমল ছাড়া কবরে এসেছ, কি করেছো তুমি, কি জবাব দিব? ছোট থেকে শেখানো হয় আমল। বাইজিদ রহমাতুল্লাহ ওলি হয়েছেন মায়ের দোয়ায়। আপনার যারা বড় পীর বলে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ মায়ের জন্যই ওলি হয়েছিলেন। ইতিহাস বড় নাই, আমার একশো অলির জীবনী পড়া, তিনশো সাহাবীর জীবনী আমার কাছে মুখস্থ আছে, স্টাডি করতে হবে। হযরত বাইজিদ ছোট মানুষ ছিল, বলে মা আমার রবকে, আমার আল্লাহকে। মাদের উদ্দেশ্য করে বলি, মা গো মা, আজকের ওয়াজ আমার আপনার জন্য শেষ ওয়াজ হতে পারে। বাইজিদ বলে মা, যখন জিজ্ঞেস করলো, বলল রব তুমি কি দেখতে চাও? বলে হ্যাঁ। বলে রব কি করে? বলে রব ভালো ভালো খাবার দেয়। এখানে শিক্ষণীয় কথা, ভালো ভালো খাবার কি? বলে ওই রবকে কেমনে খাবার পাওয়া যাবে, কেমনে খাবারের কথা বললে বলে খাবার পাওয়া যায় কেমনে? জনম দুঃখিনী মা বাইজিদ রহমাতুল্লাহর মা যখন ছোট ছিল বাইজিদ, এবার নিয়ে গেল অজুখানায়, পানি দিয়ে বলল হাতটা এইভাবে দাও, কুলি করো, নাকে পানি দাও, এরপরে পাটা ধুয়ে বলল এবার যাই নামাজ বিছাই দিচ্ছেন বাইজিদের মা। হযরত বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি যাই নামাজে দাঁড়ায় বললে এইভাবে মা শিখায় দিতেছেন। রব কারে বলে না, আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন হয় একটাই হলো সেটা নামাজের মাধ্যমে, আকিমুস সালাতের মাধ্যমে। দাঁড়ায় গেলেন, বলে খাবার তুমি নামাজ পড়ো, খাবার তোমার চলে আসবে। এইভাবে শিখায় বাইজিদ নামাজ শেষ করে পিছনে তাকায় দেখে এক প্লেট খাবার সাজানো ফলমূল। আরে কঠিন একটা ঘটনা। এইভাবে বাইজিদ প্রতিদিন খাবার পায়, কেমনে পাইল? জনম দুঃখিনী মা যে গচ্ছিত টাকা ছিল এটা দিয়ে ফলমূল কিনে দিত। এইবার প্রতিদিন খাবার দেন। এই দিন আর মায়ের কাছে কোনো অর্থ করি নাই, দেড়হাম নাই, মোহরানা নাই, মোহর নাই। বাইজিদ এবার বলতেছে, মা আমি নামাজে দাঁড়ালাম। এইবার মা চিন্তায় পড়ে গেছে কেমনে বাইজিদরে খাবার দেবো। বাহিরে বের হলেন মা, কোথাও খাবারের খোঁজে অর্থ পেলেন না। মা চিন্তিত হয়ে যায়, আজকে বুঝি ধরা পড়ে গেলাম, আজকে বুঝি বাইজিদের কাছে ধরা পড়ে গেলাম। মা চোখের পানি ফেলতেছে আর বাড়ির দিকে খালি হাতে ফিরিয়ে এসে দেখতে পা হজরতে বাইজিদ এমন সব খাবার খায় যে খাবারগুলি দুনিয়ার কোনো খাবারের সঙ্গে মিল না। আল্লাহ রব বলে কেউ যদি ডাকে, রবের কাছেই যদি কেউ চাই চায়।